ভাত ছাড়া বাঙালির এক বেলাও চলে না, আর সকালেরই তো ভাত খেয়ে অফিসে যেতেই হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি টুম্পা, তোমাদের সাথে চলে আইছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। সকালে কিন্তু বাসি কাম কাজ সাইরে কুইরে একদম স্নান ধান কইরে ধরো ছানা পোনার খাওয়াই ধোয়াই মোছাই পরিষ্কার করে ঠাকুর ঘরে চলে আইছি। এখন কয়টা বাজে জানো তো? সাড়ে সাতটা মতো বাজে সকাল। আর এই যে পুজোর ঘরে আসিছি রে বাপু, তারাই পুজো করবে, আমার তো কোনো কাজই করতে দিই না, শুয়ে শুয়ে ঘুমাই আমি। আর একটু শান্তি মতো পুজোটা করতে দেয় বাপু, সেটাও আমি করতে পারি নে। দেখো একজন ডায়ে একজন বাঁয়ে, কি করব ভগবানের কাছে তাই আমি খুশি সুখী হ্যাপি। কত কষ্টই হোক তাও যেন আমার এরভাবেই তারা জ্বালাতে থাকে, এই জন্যই আমি খুশি মনে করি। এই দেখো পুজো দিচ্ছি আর ঠাকুরের ভোগ রাগ কিন্তু দিয়েই দিলাম। এখন আমি ধূপ বাতি দিয়ে আরতি করে নিচ্ছি। আর তারপরে আমার সকালবেলার দিনটা শুরু হয় খুব ভালো। সকালবেলাটাই কিন্তু শান্তি ভরে পুজো দিলেই সারা দিনটা আমার কাছে মনে হয় ভালোই যায়। তো এখন আমার মেয়ে ক্যামেরাম্যান ভিডিও করে দিচ্ছিল, কাজ কাম হয়ে গেল। এখন কিন্তু তাকে দাদুদের কাছে বুঝ করে দিয়ে আমি অলরেডি রান্নাঘরে চলে আইছি বাপু। তো দেখতে পাচ্ছ আজকে ছোটো মাছ, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা কুটে ধুয়ে মাইসে রাখেছিল ফ্রিজে, সেইটাই আমি কিন্তু এখন রান্না করে নেব। তো এই জন্যই দেখতে পাচ্ছ এটা পেঁয়াজ আলু বেগুন দিয়ে কষিয়ে একটা মাছের ঝোল হচ্ছে, মানে মাখো মাখো টাইপের ঝোল। কে পছন্দ করো কমেন্ট বক্সে জানায়ও। আর এই যে বড় মাছ আর পাবদা মাছ দিয়ে একটা পাতলা মতো ঝোল করবো ওদের জন্য, মানে ছানা পোনা খাবে বুঝলে তো। ওই ঝোলটা আবার আলাদা, ওর বাবার জন্য এক পিস মাছ দিয়ে দেবো, নিয়ে অফিসে নিয়ে যাবে। আর এইবার আমি একটু বেগুন ভাজে নিচ্ছি, যেটা আমার সাপ আর কিন্তু পছন্দের জিনিস, বেগুন ভাজা আলু ভাজা। তাই হলে কিন্তু ওরা অনেক খুশি হয়ে যায়। তো সেই জন্যই দেখো পোকা ছিল বেগুনে, এরকম তেড়া বেঁকা করে কাটা হয়েছে, কি আবার ভাবলে না যে এটা আমার ডিজাইন। এই হচ্ছে অবস্থা, পোকা থাকে বেগুনে বুঝলে তো, অত বড় লোক না যে ফেলে দেবো সব, তো এরকম কাটিং করে কেটে নিতে হয়। তারপরে মাছের ঝোলটা মোটামুটি ফুটন্ত অবস্থায় দেখতে পাচ্ছ ফুটো ফুটো হচ্ছে, যত ফুটে তত নাকি মজা আর স্বাদ হয়। তো এখন বেগুন ভাজাগুলো দিয়ে নেব। আমার মাছ ভাজা কিন্তু সমস্ত হয়ে গেছে, মাছ ভাজা ঝোল এবার তুলে দেবো এরপরে। তো বেগুন ভাজতে ভাজতে মনে পড়লো একটা কথা, যে আমরা বাঙালি যত যাই খাই বাবু, আমাদের কিন্তু সাদা আর মানে সিদ্ধ চাইলের ভাত ছাড়া কিন্তু হয় না। তো ওই বেড়াতে যাই যে কি কষ্ট হয়েছিল বাপুরে বাপু, যাই গিয়ে সেই কথা আর মনে করতে চাই না। এখন এই দেখো ধনে পাতা কিটা খাও, খাদ বাঙালি যাকে বলে, এই যে ধনে পাতা তরকারি দিয়েছি কি স্বাদ লাগে। তো ধনে পাতা দিয়ে দিছিলাম কুচোয়ে, সমস্ত রান্না হয়ে গেল। এখন কি বাকি ছিল জানো তো, রুটি খাবো। তাই আজকে বাঙালির মনে চাইছে যে রুটি খাবো, তাই আমি দুটো রুটি ভেজে নিচ্ছি। তো আর পাশে হচ্ছে টমেটো চাটনি করব। আর এই যে মাছের ঝোলটা দিয়ে থুইছি, টমেটো চাটনির জন্য টমেটো কাইটে নেওয়া হয়ে গেছে। তা মোটামুটি রান্না শেষের দিকে ধরো সাড়ে নয়টা বাজতে বাজতে আমাকে তো সব রান্নাবাড়ি কমপ্লিট করতে হয়, কারণ দশটা বাজতে পাঁচ মিনিট আগেই আমার বরমশাই খাতি বসে, তার সাড়ে দশটায় ট্রেন থাকে। এই হচ্ছে অবস্থা। ছানাপোনা কিন্তু তার বাবার কাছে দুই দিন ধরে স্নান করছে, কারণ আমি রান্নাঘরে চলে আসলে আর তাকে স্নান করাতে পারি না। ওই রবিবারের দিন তিন ছুটির দিন হলে তাকে একটু সাবান শ্যাম্পু দিয়ে আমি আর কি ধোলাই করে দিই। আর যাবতীয় দিনই ধরো তাদের ওই তেল টেল দিয়ে তাদের বাপ একবারে স্নান করে নিয়ে চলে আসে। এই যে মাছের ঝোল দেখতে পাচ্ছ, এটা ছানাপোনার জন্যই হয়ে গেল, এটা দুই তিন বেলা খাবি আর কি, চটকায়ে নরম করে পাতলা পাতলা একটা ঝোলের মতো, বুঝলে তো। আমাকে ঝোল তো প্রচুর ঝাল দিয়ে দিই, তোকে একটু কম দিয়ে দিই। এখন আমি টমেটো চাটনি করে নেব, তো সেই জন্যই সমস্ত কিছু রেডি করে নিয়েছি। টমেটো চাটনি কিন্তু আমি বাবু পাঁচফোড়ন সম্বারা দিই, হালকা সর্ষের তেল দিয়ে দিলাম। তাই সর্ষের তেল দিয়ে কে এভাবে খাও আমার একটু জানাই দিও। আমরা কিন্তু সব তরকারি সর্ষের তেল খাই বাপু। তো অনেকে আবার কবে কোলেস্ট্রল হবে, হেন হবে তেন হবে, অত কিছু যাই খাবে তাতেই হবে, চিন্তা নেই, এককালে পরকালে চলেই যাবে। তাই পাঁচফোড়নটা কিন্তু আমি তরকারিতে মানে এই যে চাটনিতে দিয়ে দিলাম। চাটনির মধ্যে আমার শাশুড়ি মা আবার একটু তেঁতুল খাওয়া পছন্দ করে, সে আবার পরে আমার একটু তেঁতুল এনে দিছিল যে চাটনি খালি রানলি নাকি ভালো লাগে না, বেশি মিঠা হয়ে যায়, তাই আবার একটু তেঁতুল আগে আমি দিতাম, এখন সে আবার তেঁতুল দেয়। আর তারপরে একটা ভাজা জিরে মানে মশলা করা থাকে, সেই মশলাটা ছিটাইনি, বুঝতে পেরেছো? এইবার হচ্ছে রান্নাবাড়ি করছি। সকালবেলা কিন্তু স্নান করে রান্না করার ফিলিংসই আলাদা। আর এই দেখো টমেটোগুলো এখনও কিন্তু শীতের টমেটোর মতোই আছে, বুঝলে তো, নরম হয়ে যাচ্ছে। তো এই হয়ে গেল মোটামুটি রান্না। তো এখন আমি কিন্তু বরবাবুর ভাত গুছাচ্ছি, সে আইসে খাইতে বসে যাবে, তারপরে তার টিফিন গোছাবো। তারপরে এই দেখো ছানা পোনার জন্য একটা বড়া ভাজিছি, এদিকে ডাল হয়ে গেছে, ওই সমস্ত তোমাকে দেখাইনি, শাক হয়ে গেছে। এবার এই দেখো ওই শাক দিয়ে দেবো বরের, মানে কয়েক রকমের খাবার হয়ে গেল, অত কিছু দেখানো যায়নি বাবু। এখন মেয়েও টিভি দেখছে, সবার এখন টিভি টাইম চলছে, না হলে কিন্তু আমার মাথা চুল ছিঁড়ে দেবে। এখন খাতি বসায় দিয়ে তারপরে আমি কিন্তু রুটি খাবো বাপু, তারপরে তাকে খাওয়াই ধোয়াই আবার উপরে নিয়ে যেয়ে ঘুম পাড়াবো, নাহলে তাকে সাথে খেলবো বসে বসে। আর সময় পেলে এই যে এডিটিং করতে বসবো, বুঝতে পারিস তো। এই হচ্ছে অবস্থা। বরবাবুকে জল দিয়ে রেডি করে দিছি, উচ্ছে ভাজা শাক দেখতে পাচ্ছ, ডালের বড়া। তারপরে বর মশাই চলে এসলো সাবালের সাথে, এই যে তার মিট আপ হয়ে গেল। আর সে সন্ধ্যাবেলা আবার বাড়ি ফিরবি, এসে দেখবি এক একদিন তারা ঘুমাই গেছে। সবাই ভালো সুস্থ থাকো, বাই।